হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা মাত্র 5 মিনিটে শিখে নিব AutoCAD-এর সবচেয়ে দরকারি Modify Tools, যেগুলো না জানলে প্রফেশনাল কাজ করাই অসম্ভব। তো সেগুলো কি কি আমি সে সম্পর্কে জানবো এবং সংক্ষেপে আমরা সেগুলোর বিবরণ সম্পর্কে আজকে জানবো। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা যে কমান্ডগুলো সম্পর্কে জানতে চাই বা শিখতে চাই সেগুলো সম্পর্কে আগে একটু সংক্ষিপ্ত আকারে একটু জেনে নিই। তো এখানে আমি সেকশন আকারে কমান্ডগুলো ডিসপ্লেতে শো করছি। তো ফার্স্ট সেকশনে আমরা Move, Copy এবং Mirror কমান্ড সম্পর্কে জানবো। সেকেন্ড সেকশনে আমরা Offset, Trim and Extend command সম্পর্কে জানবো এবং থার্ড সেকশনে আমরা Rotate, Scale এবং Stretch কমান্ড সম্পর্কে জানবো। তো প্রথম সেকশনে আমরা প্রথমে Move, Copy এবং Mirror কমান্ড সম্পর্কে জানবো। তো Move কমান্ডটা আসলে কীভাবে আমরা ইউজ করব, তা আমি এখানে আগে থেকে কিছু অবজেক্ট ড্র করছি আপনাদেরকে দেখানোর জন্য বা কাজের সুবিধার জন্য। তো আমি জাস্ট এই তীর চিহ্নটাকে বা এরো চিহ্নটাকে আমি Move করাতে চাই। তো Move করানোর জন্য আমি আগে এটাকে সিলেক্ট করে নিলাম। এরপরে শর্টকাটে আমি কিবোর্ড থেকে, কম্পিউটার কিবোর্ড থেকে এম লিখলো, এম লিখে এন্টার প্রেস করলে কিন্তু Move কমান্ডটা চলে আসবে। তো আমি এখানে এটাকে যেখানে যে অ্যাঙ্গেলে আমরা Move করতে চাই সেই অ্যাঙ্গেলে আমরা এটাকে Move করাতে পারি। তো আমি জাস্ট এটাকে এখানে Move করলাম। এরপর আমাদের যে কমান্ড সেটা হচ্ছে Copy কমান্ড। তো আমি সেম ওই অবজেক্টটাকে আবার Copy করব। তো Copy করার জন্য আমি জাস্ট সিলেক্ট করে কম্পিউটার কিবোর্ড থেকে CO লিখবো। CO লিখে এন্টার প্রেস করলে কিন্তু আমরা এটাকে যতগুলো ইচ্ছা Copy করতে পারি এই অবজেক্টটাকে। তো আমি এগুলো Copy করলাম। এখন আমরা নেক্সট যে কমান্ড সম্পর্কে জানবো সেটা হচ্ছে Mirror কমান্ড। তো Mirror কমান্ড হচ্ছে কি, Mirror কমান্ডের বাংলা হচ্ছে প্রতিবিম্ব। তো আমি যে এখানে যে অবজেক্ট একটা ড্র করছি, আমি যেটাকে সিলেক্ট করলাম, এই অবজেক্টটাকে আমি জাস্ট উল্টা দিকে Mirror করবো বা প্রতিবিম্ব তৈরি করব। তো প্রতিবিম্ব তৈরি করার জন্য আমার কম্পিউটার কিবোর্ড থেকে MI লিখে জাস্ট এন্টার প্রেস করব। তো আমি যেদিকে এটাকে Mirror করতে চাই সেদিকে নিব। তো আমি বাঁ সাইডে এটাকে বা লেফট সাইডে আমি Mirror করতে চাই। তো আমি প্রথম পয়েন্টে ক্লিক করলাম, এরপরে ইন পয়েন্টে আমি জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা উঠবে ইরেজ সার্চ সোর্স অবজেক্ট। তার মানে আপনি আগের অবজেক্টটাকে কি রাখতে চান নাকি মুছে ফেলতে চান। যদি রাখতে চান তাহলে নো দিবেন, আর যদি না রাখতে চান তাহলে ইয়েস দিবেন। তো আমি ধরুন আগের অবজেক্টটাকে রাখতে চাই, তাহলে আমি নো দিব। নো দিলে কিন্তু এখন সেম এই অবজেক্টটা এই পাশে আর একটা ড্র হয়েছে বা প্রতিবিম্ব তৈরি হয়েছে। এরপরে আমরা সেকশন 2-তে Offset কমান্ড সম্পর্কে শিখবো। Offset অবজেক্টকে তার সে নির্দিষ্ট দূরত্বে সেম আরেকটা ড্র করাকে Offset কমান্ড বলে, বা নতুন একটা লাইন তৈরি করাকে Offset কমান্ড বলে। তো আমি এখানে একটা লাইন ড্র করে রাখছি, তো এটাকে আমি জাস্ট Offset করবো। তো Offset কমান্ডের সংক্ষিপ্ত কিবোর্ড থেকে আমি জাস্ট ও লিখে এন্টার প্রেস করবো। এন্টার প্রেস করার পর কতটুকু দূরে আমি এটাকে Offset করতে চাই সেই দূরত্বটা এখানে লিখতে হবে। তো আমি ধরুন 5 ইঞ্চি দূরে একটা লাইন নিতে চাই, তো আমি 5 লিখলাম, এখন এন্টার প্রেস করলাম। এখন যে লাইনটা আমি Offset করব সেটার সিলেক্ট করে আমি রাইটে নেব নাকি লেফটে নেব সেদিকে আমার জাস্ট আরেকটা ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু সেম দূরত্বে 5 ইঞ্চি দূরে আরেকটা সেম লাইন ড্র হয়ে গেছে।
এরপর আমরা যে কমান্ডটা সম্পর্কে সেটা হচ্ছে Trim কমান্ড। Trim কমান্ডের অর্থ হচ্ছে মুছে ফেলা বা কেটে ফেলা। তো আমি কম্পিউটার কিবোর্ড থেকে TR লিখে জাস্ট এন্টার প্রেস করবো। TR লিখে এন্টার প্রেস করার কিন্তু আমাদের যে অবজেক্টটা আমি মুছতে চাই বা যে লাইনটা আমি কেটে ফেলতে চাই সেটার উপরে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু সেইটুকু কেটে যাবে। তো এরপর আমাদের যে কমান্ডটা সেটা হচ্ছে Extend কমান্ড। তো Extend কমান্ডের জন্য আমাকে কম্পিউটার কিবোর্ড থেকে EX লিখে জাস্ট এন্টার প্রেস করতে হবে। Extend কমান্ডের মানে হচ্ছে বাউন্ডারি লাইন পর্যন্ত একটা লাইন ড্র করা। তো ধরুন আমি এই লাইনটাকে বাড়াতে চাই, তো এই লাইনটা বাড়ানোর জন্য জাস্ট শেষ পয়েন্টে একটা ক্লিক করতে হবে। এখন কিন্তু যতদূর বাউন্ডারি ওয়াল পাবে ততদূর কিন্তু এটাকে বাড়তেই থাকবে, এটা এই লাইনটা বাড়তেই থাকবে। তো এরপরে আমরা থার্ড সেকশনে Rotate কমান্ড সম্পর্কে জানবো। Rotate মানে হচ্ছে ঘোরানো। কোনো অবজেক্টটাকে ড্র করে আমি যদি কোনো দিকে ঘোরাতে চাই সেক্ষেত্রে আমরা Rotate কমান্ড ইউজ করবো। তো Rotate কমান্ডের সংক্ষিপ্ত কিবোর্ড হচ্ছে RO, RO লিখে জাস্ট এন্টার প্রেস করতে হবে। তো তার আগে আমার সেই অবজেক্টটাকে সিলেক্ট করে নিতে হবে, এরপরে RO লিখে এন্টার প্রেস করলাম। এখন আমি এদিকে এটা অবজেক্টটাকে যেদিকে ইচ্ছা কিন্তু Rotate করতে পারবো বা ঘোরাতে পারবো। তো এরপর আমরা Scale কমান্ড সম্পর্কে শুনবো। Scale কমান্ডের কাজ হচ্ছে ছোট থেকে বড় করা বা বড় থেকে ছোট করা। তো আমি এই তীর চিহ্নটাকে ছোট বড় করবো। তো এস কম্পিউটার কিবোর্ড থেকে SC লিখে জাস্ট এন্টার প্রেস করবো। এন্টার প্রেস করে আমি এটাকে চাইলে ছোটও করতে পারি, আবার চাইলে বড়ও করতে পারি। তো এরপর হচ্ছে Stretch কমান্ড। তো Stretch কমান্ড হচ্ছে অবজেক্টটাকে নির্দিষ্ট দূরে বা যে কোনো একদিকে টেনে নিয়ে যাওয়া। তার এই Stretch কমান্ডের জন্য আমাকে জাস্ট কিবোর্ড থেকে এস লিখতে হবে, এস লিখে এন্টার প্রেস করতে হবে। এখন যে অবজেক্টটাকে আমি টেনে নিতে চাই সেই অবজেক্টটাকে সিলেক্ট করতে হবে। তো আমি ধরুন এই দুইটা লাইনকে এখান থেকে টেনে নিয়ে যেতে চাই, এখন থেকে আমি সিলেক্ট করলাম, এরপরে জাস্ট এন্টার প্রেস করব। এখন আমি এটাকে যতদূর ইচ্ছা টেনে নিতে পারি।
তো আজকে এই পর্যন্তই ছিল। এই Modify টুলসগুলো জানলে আপনার কাজ হবে আরও স্মার্ট ও অনেক প্রফেশনাল। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটাতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি আরও কী কী শিখতে চান। অবশ্যই আমি নেক্সট ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব। সবাই ভালো থাকবেন।